দর্শক, আমরা আছি কলারোয়া উপজেলায়। এইমাত্র কিন্তু জামাতের যে আমির ডক্টর শফিকুর রহমান, তিনি কিন্তু আমাদের কলারোয়াতে এসে পৌঁছেছেন। আমরা দেখছি যে কলারোয়া জামাত অফিসের সামনে কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছেন। আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি, তিনি গাড়ির ভিতরে আছে। আমরা দেখতে পাচ্ছি তিনি
ওই যে ওই ওই হাত ধরছে, ওই যে সামনের সিটে বসে আছে।
সাইডে থামি ফাইক দে।
আব্দুল খালেক। ও না এ গাড়ি, ও ও না এ গাড়িতে নেই,
এই গাড়িতে না, আমরা দেখছি যে খালেক সাহেব আছেন।
এ গাড়িতে নেই।
আমরা ওই যে আমরা দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু ডক্টর শফিকুর রহমান। সবাই হাত ধরে রাখেন ভাই। মহতারামকে এক নজর দেখার জন্য কিন্তু সাধারণ মানুষ কিন্তু
আর এক
রাতে তোর ভিডিও নিতে হবে না।
আদর্শ শিক্ষক পরিষদের পক্ষ থেকে নেতৃবৃন্দ।
আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি জামাতের জন্য, করোনাবাসীর জন্য নারায়ে তাকবীর। বিপ্লব আগামী দিনের ভবিষ্যৎ। সম্মানিত কলাবাসী, ইতিমধ্যে আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন বিশ্ব ইসলামী আন্দোলনের শীর্ষ নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা, শহীদ কাফেলা রক্ত স্নাত সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির বর্ষিয়ান জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, জনাব ডাক্তার শফিকুর রহমান আমাদের মাঝ থেকে ইতিমধ্যে বিদায় নিচ্ছেন। আগামীকাল শনিবার 30 নভেম্বর ঐতিহাসিক কর্মী সম্মেলনের বিশেষ অতিথি বাংলার কলারোয়ার গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ।
সাথে তাই ওরে বাবা গাড়ি পা।
শামসুল ভাই, শামসুল ভাই, শামসুল ভাই এখানে চলে আসেন। আপনারা কেউ যাবেন না। আমরা কলারোয়া উপজেলা জামাতের সম্মানিত আমির মাওলানা কামরুজ্জামান ভাইয়ের কাছ থেকে হিদায়াতি বক্তব্য শুনে আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কলারোয়া উপজেলার প্রথম রোকন মাস্টার আতাউর রহমান সাহেব আজ সন্ধ্যা 6:30টায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। মরহুমের
এই যে মানুষের উচ্ছ্বাস, এটা ভিডিও নিতে
আজ রাত 11টায় মরহুমের নিজ বাড়ি মাত্রা গ্রামে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা যাদের সুযোগ আছে এই জানাজায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
কতটা মানুষ দূরিতে ওপরে ওঠ, বিল্ডিং এ ওঠ।
আমরা এই জানাজায় অংশগ্রহণ করব। আমাদের এখানকার কার্যক্রম শেষে আমরা মোটর সাইকেল নিয়ে।